শ্রদ্ধাভাজন আলোচকবৃন্দ এবং মান্যবর উপস্থিতি, আমরা এমনিতেই প্রোগ্রামটা শুরু করতে দেরি করেছি, আর আলোচক যে দুজন এখনো নাই তারা যে কোনো সময় এসে পড়তে পারেন, ফলে আমরা ধরে নেব যে অনেক আলোচক আছেন, আমরা কথা সংক্ষেপ করব। আমি মোহাম্মদ মাহমুদুজ্জামানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তিনি বিস্তর পরিশ্রম করেছেন, আর আমি যতটা ভেবেছিলাম তিনি তার চেয়েও অনেক বেশি প্রাণবন্ত উপস্থাপনা করেছেন। আমি তার একটা অংশ আগে শুনেছিলাম, এই প্রেজেন্টেশনের একটা অংশ আগের দিন শুনেছিলাম, সেই সূত্রে বলছি। তার উপস্থাপনার একটা বৈশিষ্ট্য এই যে তিনি আসলে এটাকে একটা গল্পে রূপান্তরিত করেছেন। এটা হয় সব সময়, যে কোনো প্রেজেন্টেশনে আসলে একটা নির্মাণ হয়, একটা ফিকশন তৈরি হয়। তার এই উপস্থাপনার একটা বড় গুণ হলো এই, তিনি ওই ফিকশনটা তৈরি করতে পেরেছেন, তিনি একটা ধারাবাহিক বিবরণী তৈরি করতে পেরেছেন। বিবরণী তৈরি করতে হয়েছে, তৈরি করার স্বার্থে তিনি নানান ধরনের ছবি কোনটা কোন জায়গায় বসবে, কোনটার পর কোনটা বসবে সেটা স্থির করেছেন। একটা টেকনিক্যাল সমস্যা হলো এই যে ছবিগুলো আসলে ঠিক কবে কবে আঁকা হয়েছে সে সম্পর্কে আমাদের ধারণা পাওয়ার কোনো উপায় নেই। তার মানে হলো, এবং এটাতে যেহেতু স্থান এবং কালের নানান ধরনের বন্টন আছে, এটা তো এইভাবে সুবিন্যস্তভাবে আঁকা হয় নাই, এক জায়গা থেকে শুরু হয়ে আরেক জায়গায় যায় নাই, নানান সময়ে আঁকা হয়েছে, নানান জায়গায় আঁকা হয়েছে, এবং তিনিও নানান সময়ে নানান জায়গা থেকে ছবিগুলো তুলেছেন। এমত অবস্থায় এই ধরনের কোন একটা বিবরণী যদি আমরা এইরকম এই কথাটা মাথায় না রেখে দেখি, তাহলে তো আমাদের কাছে এই ব্যাপারটা অনেক বেশি স্মুথ মনে হতে পারে, মসৃণ মনে হতে পারে। যে কোনো বিবরণীর এবং ন্যারেটিভসের এই সমস্যাটা আছে, এটারও আছে। এবং আমি আবার মনে করিয়ে দিই, সেটা আসলে যে কোনো বিবরণীর শক্তিমত্তার দিকও বটে। এগুলোই কোনো একটা ঘটনাকে উপস্থাপন করে, এগুলো আমাদেরকে নতুনভাবে উজ্জীবিত করে, এগুলো স্মৃতি তৈরি করে, এবং এই ধরনের স্মৃতি আসলে মানুষের অস্তিত্ব তৈরি করে। খুব জরুরি ব্যাপার। এই প্রেজেন্টেশনে আরেকটা ব্যাপার আমরা হয়তো বুঝতে পারছি যে আর্টিস্টিক রিপ্রেজেন্টেশন ব্যাপারটা আসলে কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ।
আন্দোলনের অভিজ্ঞতা প্রত্যেকেই আছে, প্রত্যেকের নিজের চারপাশের ভিত্তিতে সে অভিজ্ঞতাটা আছে, প্রত্যেকের স্মৃতি এবং শ্রুতির ভিত্তিতে সে অভিজ্ঞতাটা আছে। কিন্তু একমাত্র কোনো না কোনো আর্টিস্টিক ফর্মে আসলে আন্দোলন অথবা যে কোনো ঘটনা অথবা মানুষের জীবন একটা সাবস্ট্যান্স আকারে উপস্থাপিত হতে পারে, সেটা যাই হোক না কেন। আর্টিস্টিক রিপ্রেজেন্টেশন গভীরতর সত্যকে উপস্থাপন করে। আর্টিস্টিক রিপ্রেজেন্টেশন ইতস্তত বিক্ষিপ্ত সত্যকে একটা কেন্দ্রীভূত সত্যে রূপান্তরিত করে। আর্টিস্টিক রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আসলে উপলব্ধির চরমতম এবং নিগূঢ়তম রূপটা ধরা পড়ে। আমরা একটা বিতর্কের মধ্য দিয়ে যাচ্ছি, সেটা হলো এই যে আমাদের এই শিক্ষার্থী জনতার জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ আমাদের শিল্পীদেরকে আসলে কতটা আলোড়িত করেছে, আমাদের সাহিত্যিক রা কিংবা অন্য শিল্প জগতে যারা কাজ করেন তারা এই ব্যাপারটাকে কতটা ধারণ করতে পেরেছেন, এই ধরনের একটা বিতর্ক আসলে নানান জায়গায় হচ্ছে। গতকালও বাংলা একাডেমিতে অন্যদের আয়োজনে একটা প্রোগ্রাম হয়েছিল এই বিষয়ে, যে ওই সময় যে স্লোগানগুলো হয়েছিল, কবিতাগুলো হয়েছিল সেগুলো নিয়ে। কিন্তু এই কথাটা জোরের সঙ্গে বলার সময় হয়েছে যে আমাদের ট্র্যাডিশনাল আর্ট ফর্মগুলো সম্ভবত অন্তত তাৎক্ষণিকভাবে, তাৎক্ষণিকতার মধ্যে যে আর্টিস্টিক প্রকাশটা ঘটে সেটা ধারণ করতে ব্যর্থ হয়েছে। কবিতা লেখা হয়েছে বেশ কিছু, অনেকগুলো কবিতা লেখা হয়েছে, তার মধ্যে বেশ কিছু বেশ চমৎকার। কিন্তু এই বিষয়ে বোধহয় সবাই একমত হয়েছে, মোটামুটি আলোচনা থেকে পরিষ্কার, যে গানের একটা বিশেষ ফর্ম যার উপস্থিতি আমরা এই প্রেজেন্টেশনেও দেখেছি, এবং দেয়াল লিখন এবং গ্রাফিতি, এই ব্যাপারগুলোই আসলে এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোক্ষম আর্ট ফর্ম হিসেবে আবির্ভূত হয়েছে। যদিও এখানে সবগুলোকে গ্রাফিতি হিসেবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু হয়তো গ্রাফিতি ট্র্যাডিশনালি আমরা যেভাবে পারসিভ করি সেদিক থেকে এগুলো সবগুলোকে হয়তো গ্রাফিতি বলা হবে না, কিন্তু যদি আমরা সাধারণ একটা নাম হিসেবে এটাকে গ্রাফিতি বলে থাকি, তাহলে এর উপাদানগুলো পর্যবেক্ষণের কিন্তু বিস্তর সুযোগ আছে। এর শব্দ চয়ন আছে, বাক্য আছে, কোন ব্যাপারগুলোকে যারা এঁকেছে তারা প্রায়োরিটাইজ করছে সেটা পাঠের ব্যাপার আছে, ছবির ব্যাপার আছে, এবং মোটিফ যেভাবে হাজির হয় সেগুলোর ব্যাপার আছে, এবং ছবি এবং লেটারিং দুটোই আসলে কি ভঙ্গিতে প্রধানত উপস্থাপিত হয়েছে তার কোনো একটা সাধারণ রূপ আছে কিনা, এবং সেই রূপের সঙ্গে আন্দোলনের কোনো বিশেষ সম্পর্ক আবিষ্কার করা যায় কিনা। আমি আশা করছি এই বিষয়ে আগামী দিনগুলোতে বিস্তর কাজ হবে এবং কাজের বিস্তর সুযোগ আছে। আমরা জানি যে বহুজন এই কাজটা করেছেন, ইতিমধ্যে বেশ কিছু বই প্রকাশিত হয়েছে, অ্যালবাম প্রকাশিত হয়েছে, এবং আরো বহুজনকে আমরা, আমি ব্যক্তিগতভাবে বহুজনকে চিনি যারা হাজার হাজার ছবি তুলেছেন এবং তারা কাজ করছেন নানান ফর্মে।
যদি এই ধরনের, যেটা মাহমুদুজ্জামান করলেন, এই ধরনের প্রেজেন্টেশন যদি আমরা বিভিন্ন ফর্মে অনবরত দেখতে থাকি, এবং এই যে আমি তার ক্ষেত্রে বললাম যে তার একটা সাবজেক্টিভিটি আছে, তার একটা গল্প বলার আকাঙ্ক্ষা আছে এবং সেই গল্প বলার আকাঙ্ক্ষাটা বিশেষভাবে তার ন্যারেটিভসকে নিয়ন্ত্রণ করেছে, এরকম যদি আমরা পঞ্চাশ জন এর ন্যারেটিভ যদি পাই, তাহলে কিন্তু আবার ওই সাবজেক্টিভিটি মিলিয়ে একটা দারুণ অবজেক্টিভিটি তৈরি হবে। মানে একটা সময়কে দারুণভাবে ধারণ করার এবং দীর্ঘদিন ধরে সেটা বহন করার, নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্য দিয়ে সময়টিকে আরো নতুন নতুন তাৎপর্যে উপলব্ধি করার একটা সুযোগ আমাদের অনবরত তৈরি হবে। এই দিক থেকে আমরা নিঃসন্দেহে এই বা শিল্পীদের কাছে যেমন, ঠিক তেমনি যারা এটা নিয়ে কাজ করছেন তাদের কাছেও সামষ্টিকভাবে, জাতিগতভাবে আমরা কৃতজ্ঞ থাকব। মাহমুদুজ্জামান আপনারা খেয়াল করেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত যে ব্যাপারটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সেটা হলো জেনজি প্রসঙ্গ। তিনি ঠিক কাজটি করেছেন। এই আন্দোলনের পরে যারা এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তারাও কিন্তু সবচেয়ে বেশি আক্রমণ করেছেন জেনজির নামে, সবচেয়ে বেশি আক্রমণ করেছেন প্রচুর পরিমাণে, ফেসবুক এবং অন্য জায়গায় নানানভাবে আক্রমণ করেছেন। কিন্তু জেনজি কথাটা যেইভাবে মাহমুদুজ্জামান ব্যবহার করেছেন সেটার ব্যাপারে আমি একটু ক্রিটিক্যাল হতে চাই। আমার মনে হয় যে যে জেনারেশন এই বাস্তবতার মধ্য দিয়ে বেড়ে উঠেছে তাদের একটা অতিরিক্ত জেনারেলাইজেশন মাহমুদুজ্জামানের প্রেজেন্টেশনে আছে। এর কারণ হলো আসলে তো একটা স্থানগত বিন্যাসের ব্যাপার আছে, আরবান এবং রুরাল বিন্যাসের ব্যাপার আছে, আসলে তো ঢাকা এবং অন্য কেন্দ্রগুলোর একটা পার্থক্যের ব্যাপার আছে। যেই এই জেনারেশনের যে ছেলে মেয়েরা অত্যন্ত সুবিধাজনক অবস্থায় বড় হয়েছে এবং যারা ধরা যাক মাদ্রাসায় পড়ে, ধরা যাক যারা কওমি মাদ্রাসায় পড়ে, ধরা যাক যারা স্কুলে যাওয়ার সুযোগই পায় নাই, ধরা যাক যে বিপুল পরিমাণ অল্প বয়সী এবং এই আরবান জেনজিদের সমবয়সী শ্রমজীবী মানুষ জীবন দিয়েছে, এদের প্রত্যেককে যদি আমরা এই জেনজির একটা ক্যাটাগরিতে যদি সীমিত করে আনি তাহলে আমাদের মনে হয় একটা বড় ধরনের এসেনশিয়ালাইজেশনের প্রবলেম ঘটবে। ওই ব্যাপারটা আমাদের একটু খেয়াল রাখা দরকার। এই খেয়াল রাখার একটা তাৎপর্য হলো ওটাই কিন্তু ওই উপলব্ধিটাই কিন্তু আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, যে আমরা জেনারেশনকে, এই যে চার কোটি মানুষ, পাঁচ কোটি মানুষ, এই মানুষকে আমি যেভাবে পারসিভ করব ওটাই কিন্তু আসলে আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, রাষ্ট্র সম্পর্কে ভবিষ্যৎ ভাবনা কিংবা পরিকল্পনাকে নিয়ন্ত্রণ করবে। ফলে যখনই আমরা এই জেনারেশনকে জেনজি নামে চিনব এবং এইভাবে ভাববো, তখন ওই ক্লাসিফিকেশনের কথাটা, পার্থক্যের কথাটাও আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু একই সঙ্গে এটাও খুব জরুরি বোঝা যে এই জেনারেশন সম্পর্কে বিশেষভাবে না ভেবে ওরা একটা অ্যান্ড্রয়েড ফোনের সংস্কৃতির মধ্যে বড় হয়েছে, ওটা তাদের মানবিক সম্পর্ককে নিয়ন্ত্রণ করেছে, গড়ে দিয়েছে, ওটা তাদের স্বপ্নকে গড়ে দিয়েছে, ওটার মধ্য দিয়ে তারা দেশ এবং বিদেশের ধারণাকে পারসিভ করেছে এবং ভবিষ্যতের ধারণাকে পারসিভ করেছে। এই কথাটা না বুঝলেও আমরা যে নতুন বাংলাদেশের আকুতি এই প্রেজেন্টেশনে ধরা পড়েছে, জেনজি কিংবা এই বিপ্লব বা আন্দোলনকারীদের গ্রাফিতি কিংবা দেয়াল লিখনে ধরা পড়েছে, সেটাকে আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে মোটেই মূর্ত করতে পারবো না, মোটেই ফুটিয়ে তুলতে পারবো না, কারণ এটা আমাদের আসলে খুবই পরিচিত। এই দিক থেকে মাহমুদুজ্জামানের এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের আসলে গভীর পরিচয় দরকার। আমরা আগের জেনারেশনের লোকরা শুধু বুদ্ধি দিয়ে, শুধু অভিজ্ঞতা থেকে এই ব্যাপারটা ওই মাত্রায় পারসিভ করতে পারবো না যে মাত্রায় পারসিভ করা আগামী দিনের বাংলাদেশের রাজনীতির জন্য, এই আন্দোলনের যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত জরুরি। আমাদের এটা ব্যাপকভাবে গভীর মনোযোগের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, একেবারে তাদের সঙ্গে, তাদের কাছে গিয়ে, তাদের অভিজ্ঞতা থেকে, তাদের মুখ থেকে বারবার শোনা দরকার যে তারা এই ইন্টারনেট কিংবা IT শাসিত নতুন পৃথিবীকে কিভাবে দেখছে, কিভাবে তার পারসেপশন প্রসিডিওরগুলো পরিবর্তিত হয়েছে এবং তার স্বপ্ন এবং ভবিষ্যৎ আমাদের পূর্বতন যে কোনো স্বপ্ন, কল্পনা এবং ভবিষ্যতের তুলনায় ঠিক কতটা পরিবর্তিত হয়ে গেছে। আমি আশা করছি যে আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখছেন, বাংলাদেশ গড়ার দায়িত্বে আছেন এবং আগামী দিনগুলোতে নতুন রাজনীতি করবেন, তারা এই বাস্তবতাটাকে গভীরভাবে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপলব্ধি করে সামনের রাজনীতি সাজাবেন। আমি মাহমুদুজ্জামানকে আবার ধন্যবাদ জানাই, আপনাকেও ধন্যবাদ জানাই এবং শুভকামনা।